চাপড়া দিগনগর বাসন্তী পূজা কমিটির তরফ থেকে আজ আমাদের গ্রাম চাপড়া দিগনগর টালিখোলা, এই গ্রামে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো অনেক গার্জেন মায়েরা এসেছেন আজকে অঙ্কন প্রতিযোগিতায়। তো আজকের অনুষ্ঠানটি দেখতে থাকুন। ছেলে মেয়েরা সুন্দর করে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এই যে এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, সর্বসাধারণ সমস্ত স্তরের ছেলেমেয়েরা আজকে এখানে অংশগ্রহণ করছে অঙ্কন প্রতিযোগিতায়। খুব সুন্দর আয়োজন করেছে কমিটির ভাইরা। আমাদের এই প্রতিযোগিতায় প্রত্যেকটি বিভাগে প্রত্যেকটি অংশগ্রহণকারীদের জন্য মেডেলের ব্যবস্থা করা হয়েছে এবং তাদের গলায় পরিয়েও দেওয়া হয়েছে। ওই যে অনু, আর প্রত্যেককে টিফিনের ব্যবস্থা করা হয়েছে প্রত্যেকের জন্য। এছাড়াও প্রত্যেক ইভেন্টে প্রত্যেক বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের জন্য তো আলাদাভাবে পুরস্কারের ব্যবস্থা আছেই। তো আপনারা আসুন আমাদের এই বাসন্তী পূজা অঙ্গনে, চাপড়া দিগনগর, দিগনগর, নদিয়া।